Hello viewers, welcome to W B Exam Guide. তো তোমরা জানো, ইতিমধ্যেই জানো যে আমাদের কিন্তু গ্রুপ সি এবং group D পরীক্ষার কিন্তু ডেট দিয়ে দিয়েছে এবং এটা হচ্ছে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। যে সমস্ত ছেলেমেয়েরা কিন্তু চাকরির জন্য একটা হন্য হয়ে আছো, তোমরা কিন্তু দিন রাত এক করে পড়াশোনা করো। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আর কিছুদিন পরে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। সেখানে group D, টোটাল গ্রুপ ডির কত ভ্যাকান্সি আছে আমরা জেনে গেছি। গ্রুপ ডি টোটাল ভ্যাকান্সি হচ্ছে পাঁচ হাজার চারশো। তাহলে পাঁচ হাজার চারশো জন টোটাল ভ্যাকান্সি রয়েছে কার? Group D, ঠিক আছে। গ্রুপ ডি টোটাল ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার চারশো জন। আর গ্রুপ সি, গ্রুপ সির ভ্যাকান্সি আছে প্রায় সাড়ে তিন হাজার মতো, ঠিক আছে, প্রায় সাড়ে তিন হাজার মতো। তো আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে group D নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব group D নিয়ে। তো আজকে আমরা আলোচনা করতে গিয়ে যেটা তুলে ধরবো তোমাদের কাছে যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ভালো করে আমরা না দেখলে আমাদেরকে কোন লেভেলে পড়াশোনা করতে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। এবার দু হাজার ষোলো সালে যে লেভেলের পরীক্ষা প্রশ্ন এসেছিল, এই দু হাজার পঁচিশ সালে সেই লেভেলের প্রশ্ন থাকবে না, অনেকটা টাফ হবে, কারণ কম্পিটিশন কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তাই আমাদেরকে একটু আরও ডিটেলসে পড়তে হবে, ঠিক আছে। এবার আরেকটা কথা জানি যে কারা কারা পরীক্ষায় বসতে পারবে গ্রুপ ডিতে। দেখো, যদি তুমি মিনিমাম, যদি তুমি মিনিমাম ভালো করে দেখো, যদি মিনিমাম মিনিমাম যদি তুমি ক্লাস এইট, ঠিক আছে, মিনিমাম যদি ক্লাস এইট পাস করে থাকো, মিনিমাম ক্লাস এইট। এবার আমাদের তো ক্লাস এইটের এইট পাস করার সার্টিফিকেট সাধারণত থাকে না, আমাদের প্রত্যেকেরই মাধ্যমিক পাস সার্টিফিকেট রয়েছে। তাহলে ধরে নিলাম মিনিমাম এখানে আমার হচ্ছে এমপি, মানে মাধ্যমিক পাস করে থাকলে আমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবো। তাহলে মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আমরা পরীক্ষায় বসতে পারবো, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। আর যাদের বয়স যাদের বয়স আঠারো থেকে চল্লিশ, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। আর ওবিসি, এসটি, এসসি এরা তো অবশ্যই ছাড় পাবে বয়সের। এছাড়াও যারা জেনারেল, যাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে, তারাও কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাবে, পাঁচ বছর ছাড় দেবে, মানে কালকে মমতা বলেছেন, ঠিক আছে। তো আমরা কিন্তু জেনে গেলাম। এবার আমাদেরকে যেটা জানতে হবে যে সিলেবাস কী কী ছিল, সেই সিলেবাসে আমরা এর আগেই বলেছি কালকের ভিডিওতে যে গ্রুপ ডির জন্য টোটাল তোমাদের পঁয়তাল্লিশ নাম্বারের হবে কি রিটেন পরীক্ষা, পঁয়তাল্লিশ নাম্বারের রিটেন পরীক্ষা, পনেরো নাম্বার থাকবে জিকে, জিকে থাকবে কত নাম্বার? জিকে থাকবে পনেরো নাম্বার। তোমাদের থাকছে ম্যাথ, ম্যাথ থাকছে পনেরো নাম্বার, আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে তোমাদের কত নাম্বার? পনেরো নাম্বার। মানে টোটাল থাকছে তোমাদের পঁয়তাল্লিশ নাম্বারের পরীক্ষা আর পাঁচ নাম্বারে ইন্টারভিউ। তাহলে টোটাল হয়ে গেল তোমাদের পঞ্চাশ নাম্বারের মধ্যে মেরিট লিস্ট পাবলিশ হবে, বোঝা গেল? তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের কাট অফ কত গেছিলো সেটা বলে দেবো। তো আজকে আমি তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো বলছি, ভালো করে মন দিয়ে দেখো, তাহলে তোমাদের একটা ধারণা আসবে যে কোন কোন লেভেলে আমাদেরকে পড়াশোনা করতে হবে, কারণ সময় হাতে কিন্তু আমাদের অনেকটাই কম।
চলো ফার্স্ট কোশ্চেন দেখো। ফার্স্ট কোশ্চেন বলছে, দেখো বেশিরভাগই প্রশ্নগুলো যেটা এসছে সেটা হচ্ছে ইভিএস রিলেটেড প্রশ্ন, মানে পরিবেশ রিলেটেড প্রশ্নগুলো পরীক্ষা এসেছিলো, ঠিক আছে, সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে প্রথম প্রশ্ন বলছে নিচের কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? মানুষ স্বভোজী, সর্বভুক, পরভোজী এবং মাংসশাসী। দেখো তাহলে সর্বভুক মানে কি? যারা সব কিছু খায়, আর মাংসশাসী মানে যারা মাংস খায়, আর পরভোজী মানে যারা অন্যের ওপরে নির্ভরশীল, আর স্বভোজী মানে যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করে। তাহলে মানুষ তো কখনো স্বভোজী হতে পারে না, একমাত্র সবুজ উদ্ভিদ। তো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট আনসার। চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন বলছে রাতকানা রোগটি কিসের অভাবে হয়? আমরা প্রত্যেকে জানি ভিটামিন এ। তাহলে রাতকানা রোগ হয় ভিটামিন এ, তাহলে ভিটামিন চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে আমাদেরকে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে আপনার যদি ক্যারেজ হয়, ক্যারেজ মানে কি বলতো, আমাদের যে দাঁত রয়েছে সে দাঁতটা যখন ক্ষয়ে যাবে, ঠিক আছে, দাঁত যখন আমাদের ক্ষয়ে যায় সে ক্ষয়ে যাওয়াকে কি বলছে? ক্যারেজ বলছে। তো আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজে দেখি যখন কলগেটের অ্যাডভার্টাইজ করে তখন এই ক্যারেজ শব্দটি ব্যবহার করা হয়। তাহলে ক্যারেজ হলে আমরা কার কাছে যাব? অবশ্যই দাঁতের ডাক্তারের কাছে যাব। তাহলে কি হবে, যেটা আমরা বাংলা ইংরেজিতে বলি কি ডেন্টিস্ট। কি বলবো? Option number C, dentist. চলো নেক্সট কোশ্চেন, খুব ভালো প্রশ্ন দিয়েছে, বলছে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার প্রতীক। খুব ভালো একটা প্রশ্ন, জিকে প্রশ্ন। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে টোফু। টোফু এটা একটা ওয়ার্ড টাইপের প্রশ্ন, সবাই পারবে না হয়তো। টোফু কিসের তৈরি হয়? টোফু হচ্ছে সোয়াবিনের দই থেকে তৈরি হয়, মানে সোয়াবিনের দই থেকে তৈরি হয় কি টোফু। চলো নেক্সট দেখো, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদের নাম কি? এটা ভালো করে পড়তে হবে। তাহলে এটা কী হবে অ্যান্সার? বৈকাল হ্রদ। এটা রয়েছে কোথায়? রাশিয়াতে রয়েছে, ঠিক আছে। পৃথিবীর গভীরতম হ্রদ কোথায়? সেটা হচ্ছে বৈকাল হ্রদ। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চিন, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে, মানে কোন ম্যামাল ডিম পাড়ে? তাহলে এখানে সঠিক আনসার কী হবে? হংস চঞ্চু। অপশন বি হচ্ছে হংস চঞ্চু। চলো নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের মুখ্য মানে স্থপতি কাকে বলা হয়? তাহলে কি বলছে, ভারতের মানে মানে সংবিধানের স্থপতি কাকে বলা হয়? এটা সবাই জানো, এটা হচ্ছে কি doctor B R Ambedkar. Option number B হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন দেখো, তাহলে সংবিধানও পড়তে হবে তোমাদের। নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? তাহলে ব্যাকটেরিয়ার সংক্রমণে কোনটা হয় না? আমাশয়, টাইফয়েড, ডিপথেরিয়া এবং কলেরা। তাহলে এখানে সঠিক আনসার কী হবে বলে ফেলো, প্রত্যেক আনসার করো। তাহলে এখানে সঠিক আনসার হবে আমাদের আমাশয়। এই আমাশয় রোগটি কিন্তু ব্যাকটেরিয়ার মাধ্যমে হয় না, এটা হচ্ছে আদ্য প্রাণী বা প্রোটোজোয়ার কারণে হয়ে থাকে। এই আমাশয় রোগটি কিন্তু আদ্য প্রাণী বা প্রোটোজোয়ার কারণে হয়ে থাকে। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছ টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা, এগুলো সব কিন্তু ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে। তাহলে আমাদের রোগ জীবাণু চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে।
তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে বিগ ব্যাং থিওরি। অবশ্যই এটা ক্লাস সেভেনের বইয়ে রয়েছে। বিগ ব্যাং থিওরি কে বিবৃত করেছিলেন, মানে বিগ ব্যাং থিওরি ওটা কিসের সঙ্গে যুক্ত? তাহলে এটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমাদের পৃথিবী কিভাবে তৈরি হচ্ছে সেটার সঙ্গে সম্পর্কিত হচ্ছে big bang theory, option A. চলো নেক্সট দেখো, নেক্সট বলা হয়েছে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসের মাধ্যমে? অবশ্যই সিসমোগ্রাফ। তারপর নেক্সট, পর্ণমোচী গাছে কি হয়? পর্ণমোচী গাছে কি হচ্ছে আমরা দেখেছি, পর্ণমোচী গাছগুলো কি হয় শীতের টাইমে পুরো পাতা একদম ঝরে যায়, মানে একটা গাছে যা পাতা রয়েছে সম্পূর্ণ পাতাগুলো কিন্তু ঝরে যায় শীতকালে। যেমন হচ্ছে তোমার বলতে পারি শিশু গাছ, একদম পুরো পর্ণমোচী, শিমুল গাছ পর্ণমোচী, এগুলো হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ। অপশান নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট তেরো নাম্বার বলছে মশার জৈব নিয়ন্ত্রণে, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? মানে মশা দহ মানে দমনে কোনটিকে ব্যবহার করা হয়? পুঁটি মাছ, রুই মাছ, গাম্বুসিয়া এবং বাটা মাছ। তাহলে এগুলো কিন্তু সব ক্লাস সিক্সের যে ইভিএস বই, ইভিএস বই রয়েছে, মানে আমি তোমাদেরকে বলবো ক্লাস সিক্স সেভেন এইট এই ইভিএসের যে বইটা রয়েছে খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ক্লাস লেভেলের বইগুলো ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? ওই এই সমস্ত প্রশ্নগুলো ওই সমস্ত বইয়ে রয়েছে। তাহলে এখানে সঠিক answer option number C, gambusia মাছ। গাম্বুসিয়া মাছ কিন্তু মশা দমনে সাহায্য করে। নেক্সট কোশ্চেন বলছে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য কোনটি দায়ী? এটা সঠিক answer methyl isocyanide, option number B হচ্ছে কারেক্ট। ওকে, তাহলে এখানে কিন্তু অপশন নাম্বার বি হবে এটা সঠিক আনসার, বা মিথাইল আইসোসায়ানাইড, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্ন বলা হয়েছিল কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Methane, nitrous oxide, carbon dioxide, hydrogen. তাহলে এখানে তোমরা জানো যে হাইড্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাসের মধ্যে পড়ে না, তো অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। তো আমরা এতক্ষণ পনেরো নম্বরে যে জিকে পার্টটা ছিল সে জিকে পার্টটা আলোচনা করে নিলাম, মানে সাধারণ জ্ঞানের। এবার যে পার্টটা তোমাদের থাকছে সেটা হচ্ছে কি সাম্প্রতিক ঘটনাবলী। দেখো সাম্প্রতিক ঘটনাবলী মানে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু নয়, ঠিক আছে? মানে পনেরোটাই যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এমনটা নয়, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তার মধ্যে কিন্তু ইতিহাস, ভূগোল, তারপরে ইন্ডিয়ান পলিটি এগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে, চলো দেখে নাও। বলছে প্লেয়িং it my way এই গ্রন্থটি কে লিখেছেন? খুব ভালো প্রশ্ন। প্লেয়িং it my way এই গ্রন্থটি কে লিখেছেন? সুনীল গাভাস্কার, জি আর বিশ্বনাথ, এটা সচিন টেন্ডুলকরের লেখা বইটি। তো এটা কিন্তু ভালো করে পড়তে হবে, এটা জিকে কোশ্চেন এটা, ঠিক আছে? তার মানে এটা কারেন্ট অ্যাফেয়ার্স নয়। তারপর বলছে দেখো যে রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়ী? তোমাদেরকে দেখবে আমি কিছুদিন আগে প্রাইম মিনিস্টার পড়িয়েছিলাম, মনে পড়ছে? তিন দিন আগেই তোমাদের প্রাইম মিনিস্টার চ্যাপ্টার পড়ালাম, তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে মানে ministry ministry of cabinet collectively responsible to the কার ওপরে? সেটা হচ্ছে হাউস অফ পিপল। বলেছিলাম কথাটা, হাউস অফ পিপল মানে হচ্ছে পার্লামেন্টের ওপরে তারা কিন্তু দায়ী। ঠিক তেমনি যেহেতু এটা রাজ্যের ব্যাপার, তো রাজ্যে কি হচ্ছে, যা মিনিস্টাররা কার ওপর দায়ী থাকছে সেটা হচ্ছে কি বিধানসভা। তাহলে যখন কেন্দ্র আসবে তখন হবে পার্লামেন্টের ওপরে নির্ভরশীল, আর যখন সেটা মানে আমাদের রাজ্যের কথা হবে তখন সেটা হবে বিধানসভার ওপর নির্ভরশীল। তাহলে এখানে সঠিক answer option number C, option C হচ্ছে এই প্রশ্নের কারেক্ট। নেক্সট প্রশ্ন বলছে মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে কবে হারিয়েছিল? এটা হবে উনিশশো এগারো সালে হারিয়েছিল। তারপর চলে আসো, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমীর ফসল? মানে যে ক্রান্তীয় মৌসুমি মানে কি, যে সমস্ত ফসলগুলো বৃষ্টির জলে হয়ে থাকে, যেমন হচ্ছে ধান, যেটাকে আমরা বলি খারিফ ফসল বলে থাকি। তাহলে অপশন এ প্যাডি। বিশ্বভারতী বিদ্যালয়টি কোথায় অবস্থিত? বীরভূমে। তো আমরা জানি শান্তিনিকেতন, যেটা বীরভূমে অবস্থিত বিশ্বভারতী, অপশন নাম্বার সি। একুশ নম্বর বলছে কৌলিন্য প্রথার প্রচলন কে করেছেন? আমি তোমাদেরকে পড়িয়েছিলাম সেন বংশ, মনে পড়ছে? সেন বংশ পড়িয়েছি কিছুদিন আগে, ইতিহাসে পড়ালাম। তো সেন বংশে পড়ানোর সময় বলেছিলাম বল্লাল সেন, বল্লাল সেন হচ্ছে কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন। তারপর ধ্যানচাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? ধ্যানচাঁদ দৌড়, ফুটবল, হকি, কুস্তি। অবশ্যই হকির সঙ্গে যুক্ত। তাহলে ধ্যানচাঁদ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি, মানে যেটা পুনরায় আবার পাবো, মানে শেষ হয়ে যাবে না? সৌরবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, পেট্রোলিয়াম। তাহলে এটা সঠিক আনসার হবে সৌরবিদ্যুৎ। গতিধারা প্রকল্পটি কে চালু করেছেন? আমরা প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ সরকার গতিধারা প্রকল্পটি চালু করেছে। তাহলে বর্তমানে যে খাদ্য সাথী, তারপর বলো সবুজ সাথী, কন্যাশ্রী, ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার, এই যে প্রকল্প, এই প্রকল্পগুলো সম্পর্কে জানতে হবে, কারণ এগুলো থেকেও পরীক্ষা প্রশ্ন আসবে। তারপর দেখো একটা পঁচিশ নম্বর প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দিয়েছিল প্রশ্নটা, তো আমরা এটা পড়ছি না, ঠিক আছে, এটা পুরনো হয়ে গেছে। তারপর নেক্সট কোশ্চেন বলছে পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিকে যায় সেটা কোন দিক থেকে, মানে কোন দিক থেকে কোন দিকে ঘোরে পৃথিবী? তাহলে পৃথিবী ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে, অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। সাতাশ নাম্বার, কলকাতার পার্ক স্ট্রিটের নামকরণ হয়েছে, মানে নতুন নামকরণ হয়েছে কার উপরে ভিত্তি করে? সেটা কি হবে? যে জগদীশচন্দ্র বসু, ডিরোজিও বা নেতাজি সুভাষ, মাদার টেরেসা। তো এটা সঠিক আনসার হবে কি মাদার টেরেসা। তাহলে পার্ক স্ট্রিটের নামকরণ করা হয়েছে মাদার টেরেসার নামের ভিত্তিতে। তারপর বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা কে করেন? এটা খুবই ভালো, এটা কলকাতা রয়েছে বেঙ্গল কেমিক্যাল। তো বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেছেন কে? প্রফুল্লচন্দ্র সেন। নেক্সট কোশ্চেন দেখো বলছে অক্টোবর দু হাজার চোদ্দোতে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে করা হয়েছিল? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, এটা হবে সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার প্যাটেল।
সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা, এর আগে বলেছিলাম যখন আমি তোমাদের সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা পড়াই, বলেছিলাম তাদের যে প্রধান জীবিকা সেটা হলো কৃষিকাজ। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? অ্যাগ্রিকালচার বা কৃষিকাজ, ঠিক আছে, অপশন এ হচ্ছে কারেক্ট, অ্যাগ্রিকালচার। এবার দেখো পনেরো নাম্বার থাকছে অঙ্ক, যেটা হচ্ছে টোটালি কিন্তু পাটিগণিতের উপর নির্ভর করে। টোটাল পাটিগণিতের অঙ্ক থাকবে একদম সহজ সহজ। খুবই কী রকমের প্রশ্নগুলো ছিল দেখে নাও একবার। বলছে ছ হাজার পাঁচশো আটানব্বইয়ের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ হবে? খুবই ভালো প্রশ্ন, এগুলো সবই করানো আছে তোমাদের। তারপর বলছে তিরিশ কিলোমিটার ঘন্টা বেগ গতিবেগে গেলে একটি ট্রেন সাতাশ বাই দুই সেকেন্ড একটি বিন্দুকে অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? খুব ভালো প্রশ্ন, সহজ প্রশ্ন। এই টপিকগুলো করাবো। তোমরা যারা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের নতুন কিন্তু কোর্স চালু হচ্ছে, আমাদের নতুন কোর্স চালু হচ্ছে। কোর্সে অ্যাডমিশন হওয়ার জন্য এই যে নাইন সিক্স, ঠিক আছে, nine six four seven three double zero two one seven, মানে ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই ক্লাসে জয়েন করে নাও, এগুলো সব কিন্তু তোমাদের কভার করানো হবে, ঠিক আছে। তারপর ডিসেবিলিটি থেকে ভাগ থেকে দিয়েছে একটা অঙ্ক, ভাগ থেকে এসেছিলো। তারপর হচ্ছে দুই থেকে বারোর মধ্যে মৌলিক সংখ্যা এসেছিলো, সুদের হার মানে ইন্টারেস্ট থেকে প্রশ্ন এসেছিলো। তারপর দেখো এই যে তোমার মানে কি বলবো তোমার যে সিম্পলিফিকেশান, সিম্পলিফিকেশান থেকে অঙ্ক দিয়েছিল, রুট থেকে অঙ্ক এসছে মানে সিম্পলিফিকেশান। আর একটি বর্গক্ষেত্রে প্রত্যেকটি বাহুর দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? খুবই সহজ, একুশ পার্সেন্ট। এক ব্যক্তি তার দুই যমজ ছেলের নামে এটা দিয়েছে, দেখো অনুপাতের অঙ্ক, ঠিক আছে, এটা অনুপাতের অঙ্ক বা বয়সের অঙ্ক বলতে পারি, খুবই সহজ প্রশ্ন এসেছিল। তারপর আবারও বলছে একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট মানে পার্সেন্টেজের অঙ্ক এসেছিলো পরীক্ষায়। এবার স্থানীয় মানের অঙ্ক এসেছিলো, স্থানীয় মান প্রকৃত মানের প্রশ্ন এসেছিলো। তারপর বলছে দেখো এটা হচ্ছে অংশের অঙ্ক, অংশ মানে ভগ্নাংশের অঙ্ক এসেছিল এটা, ঠিক আছে, ভগ্নাংশের অঙ্ক এটা পরীক্ষা এসেছিলো। এগুলো সব তোমাদের প্র্যাকটিস করানো হবে সব। নিচের কোন ভগ্নাংশটি সব থেকে বড়, ভগ্নাংশের অঙ্ক এসেছিলো। তাহলে চব্বিশ জন লোকের একটি পুকুর কাটতে বারো দিন লাগে, এটা ঐকিক নিয়মের অঙ্ক এসেছিলো পরীক্ষায়, সব ক্লাস এইট লেভেলের। তিনকে কত দিয়ে গুণ করলে মাইনাস এক পাবো? খুবই তো সহজ প্রশ্ন। তাহলে তিনকে কত দিয়ে গুণ করলে মাইনাস এক পাবো? মাইনাস এক বাই তিন দিয়ে গুণ করতে হবে, খুবই সহজ প্রশ্ন, ঠিক আছে। টোটাল পঁয়তাল্লিশ নাম্বার, খুবই ভালো প্রশ্ন। আশা করছি পঁয়তাল্লিশের মধ্যে পরীক্ষা দিলে ওই ধরো আশা করছি ওই তোমার চুয়াল্লিশ তেতাল্লিশ মতো সবাই পাবে, হয়তো দু একটা কোনো কারণে ভুল হতে পারে, কিন্তু চুয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার ইজিলি পাওয়া যাবে। খুবই ভালো প্রশ্ন, ঠিক আছে। তো ভালো করে প্রিপারেশন নাও। আর তোমরা যদি আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের এই যে নাম্বারটি যোগাযোগ করো, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করো। নেক্সট ক্লাসে তোমাদেরকে মানে গ্রুপ সির যে প্রশ্ন প্রিভিয়াস ইয়ার সেটা নিয়ে আলোচনা করব। Thank you.